আসসালামু আলাইকুম। sidra bank network mining এর কেওয়াইসির লাস্ট ডেট আসছে। এটাই শেষ সুযোগ। এরপর আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টটা KYC complete করতে পারবেন না। তো সে সম্পর্কে তারা একটা আপডেট দিয়েছে, সেই আপডেটটা কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি অনেকের কিন্তু টোকেন আসলে কেটে নিচ্ছে। তো কেন আসলে টোকেনটা কেটে নিচ্ছে, আর আগামী 2 মাসের মধ্যে হয়তোবা তারা তাদের লিস্টিং ডেটটা ঘোষণা করবে, এ সম্পর্কেও একটা আপডেট এসছে, সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমার এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ, আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন Binance এর একটা অফার শেয়ার করেছি, জাস্ট আপনার Binance অ্যাকাউন্ট থাকা লাগবে, ঠিক আছে? Binance অ্যাকাউন্ট থাকলেই আপনি এখানে $1 থেকে $2 পর্যন্ত কিংবা লিনিয়ার টোকেন আপনি পাবেন। আর এটা হচ্ছে এই ডিসেম্বর মাস থেকে কিন্তু শুরু হয়েছে, একদম নতুন, আগের অফার কিন্তু এটা না। তো আপনি কি করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে সরাসরি আপনি আপনার Binance এ চলে যাবেন, অটোমেটিক্যালি অল্প একটু ওয়েট করবেন, ওয়েট করলে একটা রেড পকেট আপনি একদম ফ্রিতে পাবেন এবং সেখান থেকে ইনস্ট্যান্ট আপনি কিন্তু এখান থেকে লিনিয়ার টোকেন পেয়ে যাবেন। আমি আপনাদের একটু দেখাই, দেখবেন যে এই যেখানে 2 আছে এখানে আপনার 1 থাকবে। আপনি কি করবেন, জাস্ট যে ক্লেমে একটা ক্লিক করবেন, করলে দেখেন এখান থেকে তারা কিন্তু আপনাকে লিনিয়ার টোকেন ইনস্ট্যান্ট দিয়ে দেবে। দেখেন 1.2 লিনিয়ার টোকেন পেলাম। তো এখানে এইভাবে আপনি এখান থেকে লিনিয়ার টোকেন পেতে পারেন এবং সরাসরি সেটা আপনার ফান্ডিং ওয়ালেটে গিয়ে কিন্তু অ্যাড হবে। এর পাশাপাশি এখানে দেখেন ECOX এর একটা গুরুত্বপূর্ণ আপডেট ছিল, সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া দেখেন এটা হচ্ছে একটা ওয়ালেটের অফার, এটা চাইলে আপনারা করতে পারেন। Binance সাপোর্টের যে ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, বাইবিট এটা লিস্টিংও কিন্তু কনফার্ম হয়ে গেছে। এছাড়া দেখেন এক্স রকেট নামে একটা বটে কিন্তু আমরা কাজ করতাম, তো তারা একটা নতুন অফার নিয়ে এসেছে, এখান থেকে আপনি ফ্রি 100 থেকে 5000 স্টার পর্যন্ত আপনি ফ্রি পাবেন, টেলিগ্রাম স্টার, ঠিক আছে? সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন sidra bank mining এ আমরা কিন্তু লং টার্ম কাজ করছি, কিন্তু এখানকার কিছু আপডেট খুবই বাজে। তার মধ্যে একটা হচ্ছে KYC. মোর দ্যান 50% ইউজারের এখনও কিন্তু KYC complete হয়নি। আবার কিছু ইউজারের আছে KYC complete হওয়ার পরেও আমরা যখন ফেস দিয়ে এখানে আমাদের mining স্টার্ট করছি তাদের কেওয়াইসিটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়েছে। আবার কিছু ইউজার আছে যে তারা পেইড KYC complete করেছে, তারপরেও তাদের অ্যাকাউন্টটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়েছে, KYC reject করে দেওয়া হয়েছে। সেরকম বিভিন্ন প্রবলেম আছে। তো অবশেষে তারা তাদের KYC এবং লিস্টিং নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট দিয়েছে, সেই আপডেট আমি আপনাদের একটু দেখাই। দেখার জন্য আমরা সরাসরি চলে আসবো আমাদের টেলিগ্রাম গ্রুপে। আসার পর আমি এখানে একটা টুইটের লিঙ্ক দিয়ে দিয়েছি, জাস্ট এখানে একটা ক্লিক করেন। তো ক্লিক করলে এখানে বেশ কিছু নতুন আপডেট পাবেন, সেটা আমি আপনাদের একটু দেখাই। আর এটা এসছে আপনার আজ 3 তারিখে বাংলাদেশ টাইম সকাল 6টা 1-এর দিকে। আর এটা এসছে sidra bank যেই বিভিন্ন পেজের পোস্ট তারা সরাসরি রিপোস্ট করে তারা একটা পেজ থেকে। অনেকেই বলবেন যে ভাই এটা তাদের অফিসিয়াল পেজ না। হ্যাঁ, এটা তাদের অফিসিয়াল পেজ না, কিন্তু একটা বিষয় আপনি যদি খেয়াল করে দেখেন, সিদ্রা ব্যাংকের অফিসিয়াল যে পেজ আছে এই যে এখানে, এই অফিসিয়াল পেজ থেকে খুব বেশি তথ্য কিন্তু শেয়ার করা হয় না। আপনি ক্লিক করেন, এখানে দেখেন সর্বশেষ 20শে নভেম্বর তারা কিন্তু আপডেট দিয়েছে, এরপরে কিন্তু কোনো রকম আপডেট আর নাই। কিন্তু এই যে এরকম যে বিভিন্ন পেজগুলো আছে, এই পেজগুলো ভালো ভালো আপডেট দিয়ে থাকে এবং এদের যে পেজের যে আপডেট, সেই আপডেট কিন্তু sidra bank অথরিটি পরবর্তীতে তারা কিন্তু তাদের পেজে আবার রিপোস্ট করে। তো এখানে একটা আপডেট এসেছে কি দেখেন, breaking news, something big announcement, December to January last may be listing and KYC last date coming. তাদের কথা হচ্ছে ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে তারা তাদের লিস্টিং ডেটটা ঘোষণা করবে এবং কেওয়াইসির যে লাস্ট ডেট আছে সেই লাস্ট ডেটটা কিন্তু আসছে, মানে এখন কিন্তু ডিসেম্বর মাস চলমান। সো ডিসেম্বর এবং জানুয়ারি, ফেব্রুয়ারি, অর্থাৎ 2 মাস, 2 থেকে 3 মাস কিন্তু এখানে সময় আছে। মানে জানুয়ারি যদি হয় সেহেতু কিন্তু 2 মাস, ডিসেম্বর এবং জানুয়ারি, এই 2 মাস কিন্তু আপনি সময় পাবেন। এই 2 মাসের মধ্যে কেওয়াইসি তারা একটা লাস্ট ডেট কিন্তু দিয়ে দেবে এবং এই 2 মাসের মধ্যে তারা তাদের লিস্টিং ডেটটা মেবি ঘোষণা করবে। আমি আমার এই চ্যানেল সহ আমার আর একটা যে চ্যানেল আছে সেখানেও কিন্তু যখন সিদ্রা ব্যাংকের আপডেট নিয়ে আমি কথা বলি তখন কিন্তু আমি শেয়ার করে থাকি যে 2025 সালের কোয়ার্টার ফোরে তারা তাদের টিজি এবং লিস্টিং নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু দিবে। সেম বিষয়টা কিন্তু এখানেই এসছে। এই যে কোয়ার্টার ফোর হচ্ছে ডিসেম্বরের লাস্ট, এটা হচ্ছে কোয়ার্টার ফোরের শেষ। বছরের প্রথম 3 মাসকে কোয়ার্টার 1, দ্বিতীয় 3 মাসকে কোয়ার্টার 2, তৃতীয় 3 মাসকে কোয়ার্টার 3 এবং সর্বশেষ 3 মাসকে কিন্তু কোয়ার্টার 4 বলা হয়। এই ডিসেম্বর মাসের কোয়ার্টার 4। সো এই ডিসেম্বর মাসের মধ্যেই তারা কিন্তু তাদের যেই কেওয়াইসি এবং লিস্টিং আছে সেটা কিন্তু ঘোষণা করবে এবং তারা ডিক্লেয়ার করে দিয়েছে যে যদি সেটা ইনক্রিজ লিমিট হয় সেটা হচ্ছে জানুয়ারি, মানে জানুয়ারির মধ্যে তারা তাদের লিস্টিং এর যে আপডেট সেটা দিবে, এর পাশাপাশি তারা তাদের কেওয়াইসি লাস্ট ডেটটা কিন্তু দিয়ে দিবে। ঠিক আছে, এখানে একদম স্পষ্ট ভাষায় কিন্তু বলে দিছে। সো আমাদের এখন একটাই করণীয় কাজ, সেটা হচ্ছে কেওয়াইসির জন্য কাজ করা। আপনার এলাকায় যদি সিডরার নিয়ারেস্ট কোনো এজেন্ট থাকে তাহলে সেইখানে গিয়ে লাইভে আপনি আপনার কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট করতে পারেন। তবে সেটা কিন্তু পেইড কেওয়াইসি। পেইড কেওয়াইসি বাদে এখন আপাতত আপনি কোনো রকম কেওয়াইসি করতে পারবেন না। আমরা যারা ফ্রিতে এখানে কেওয়াইসি করার জন্য বসে আছি এখনো পর্যন্ত তারা ফ্রিতে কেওয়াইসি নিয়ে মানে সেরকম কোনো আপডেট দেয়নি। তবে এটা নিয়ে কিন্তু কথাবার্তা চলছে। এর আগেও তাদের টুইটার অ্যাকাউন্ট থেকে বিভিন্ন ধরনের পোস্ট আমরা পেয়েছি, তারা কিন্তু ফ্রি কেওয়াইসির কথা কিন্তু বলেছে। এখন দেখা যাক তারা কি করে। তবে জানুয়ারির মধ্যে আমাদের কেওয়াইসিটা কিন্তু মাস্ট বি এখানে কমপ্লিট করতে হবে। হয়তোবা তারা জানুয়ারি মাসে তাদের যে কেওয়াইসি লাস্ট ডেট আছে সেটা কিন্তু ঘোষণা করে দেবে, আর জানুয়ারি মাসের মধ্যে তারা তাদের লিস্টিং ডেটটা কিন্তু ঘোষণা করবে। তো এখন আপনি যদি পারেন আপনার এলাকায় যদি কোনো এজেন্ট থাকে সরাসরি সেখানে গিয়ে আপনি আপনার কেওয়াইসিটা কমপ্লিট করবেন।
কোনো মানুষের কাছে টাকা দিয়ে অনলাইন থেকে কিন্তু এটা আপনি কমপ্লিট করতে পারবেন না, ঠিক আছে? সেজন্য আমি আপনাদের বলবো যে সরাসরি আপনার এলাকায় যদি এজেন্ট থাকে সেখানে গিয়ে আপনি আপনার কেওয়াইসিটা কমপ্লিট করে নেন। আদারওয়াইজ কারোর কাছে আপনি পেইড কেওয়াইসি কমপ্লিট করার জন্য কোনো রকম লেনদেন করবেন না, তাহলে কিন্তু আপনি প্রতারণার সম্মুখীন হবেন। এইবার বলি যে এখানে টোকেনের ক্ষেত্রে দেখেন অনেকের অ্যাকাউন্টের এই টোকেন কিন্তু কেটে নিয়েছে। যেমন এই অ্যাকাউন্টে প্রায় 1500-র বেশি মনে হয় তো এখানে টোকেন ছিল, বাট এই অ্যাকাউন্টে টোকেনগুলো কিন্তু কেটে নিয়েছে। অনেকের ভাষ্য যে এখানে ইনঅ্যাক্টিভ থাকার কারণে টোকেন কেটে নিচ্ছে, বিষয়টা কিন্তু এরকম না। অনেক ইউজার আছে তারা নিয়মিত অ্যাক্টিভ, তারপরেও তাদের টোকেন কিন্তু কেটে নিচ্ছে। আপনি যদি তাদের অফিসিয়াল পেজে একটু খেয়াল করেন, এখানে তো আপনি কোনো রকম আপডেট পাবেন না। 20শে নভেম্বর তারা এখানে একটা আপডেট দিছে, এছাড়া কিন্তু এখানে কোনো রকম আপডেট নাই। তবে যতদূর জানা গেছে, আমি যদি এই পেজ থেকে আমি আপনাদের একটু দেখাই, 14 ঘন্টা আগে তারা ওই আপডেটটা দিছে। এরপরে আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে তাদের কেওয়াইসি নিয়ে কিছু কথা তারা বলেছে। মাল্টিপল ফেস ডিটেকশন সিস্টেম কিন্তু এখানে আসবে কেওয়াইসি নিয়ে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেই কারণে টোকেনটা তারা কেটে নিচ্ছে, হয়তো তাদের প্রজেক্টটা আপডেট চলমান, এই আপডেটের কারণে হয়তোবা টোকেনটা কেটে নিচ্ছে। তো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো রকম কারণ নেই, আপনারা কাজ করতে থাকেন, খুব শীঘ্রই এই টোকেনটা হয়তোবা তারা আমাদের ফেরত দিবে। যখন তাদের সার্ভারটা মোটামুটি আপডেট কমপ্লিট হয়ে যাবে তখন আপনি কিন্তু এটা পেয়ে যাবেন। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। যাদের কেওয়াইসি নাই অবশ্যই কেওয়াইসি করার ট্রাই করবেন, আর যাদের কেওয়াইসি আছে নিয়মিত কেওয়াইসি মানে mining করেন, আর জানুয়ারি মাসের মধ্যে তারা তাদের লিস্টিং সহ একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমাদের দিয়ে দিবে। আর এটার প্রতিটা টোকেনের রেট মোর দ্যান $1 হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। তাই যাদের টোকেন আছে, যাদের কেওয়াইসি কমপ্লিট হয়ে গেছে, টোকেনটা আর কেউ সেল করেন না, কারণ সেল করতে গেলে আপনি হয়তো বা 5 টাকা 10 টাকা পাবেন, বাট এটা যখন লিস্ট হবে মোর দ্যান $1 হওয়ার সম্ভাবনা প্রতিটা টোকেনের রেট অনেক বেশি। তাই সবাই টোকেন হোল্ড করেন, এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট পেতে পারি যদি তারা টিজি এবং লিস্টিং এর আপডেট দিয়ে থাকে। আশা করি বলতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।